Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি আছি। তো যাই হোক, অনেকদিন ধরেই ভিডিও দেওয়া হচ্ছে না, প্রায় 3 থেকে 4 দিন। তো তোমরা অনেকেই বলছো যে দিদিভাই ব্লগ ভিডিও কেন দিচ্ছ না? আসলে তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে, প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে। তো মন টন ভালো ছিল না, ওর জন্য ভিডিও টিডিও আর এডিট করতে ভালো লাগছিল না। কারণ কী বলতো, ওই ভিডিও এডিট করার সময় না ওই মানে ভিডিওগুলো দেখলে ওর সঙ্গে ভীষণই মন খারাপ লাগছে। তো যাই হোক, ভিডিও তো দিতেই হবে। তো তারপরে দেখো আজকে সকালে, আজকে ও আসবে, আর যেহেতু কালকে চলে যাবে, তো আজকে ও আমাদের বাড়িতে আসবে আর কি। তো দেখো মা আজকে সকাল সকাল গিয়ে অনেক কিছুই বাজার করে নিয়ে এসছে আর কি। মা 8টার দিকে বাজারে চলে গেছিলো, আর সকালবেলায় যে বাসি কাজগুলো ছিল সেগুলো আমার সকাল সকাল উঠে করা হয়ে গেছে, যেহেতু মা বাজারে গেছিলো। তো তারপরে দেখো মা এখানে বাজার টাজার করে নিয়ে এসছে, আর এখানে দেখো আমি কলে চলে এসেছি আর কি সব কিছু ধোয়াধুয়ি করতে। আর এখানে দেখো একটা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো সেটা এখন কাটছি আর কি। আর এখানে দেখো মাছ নিয়ে এসেছিলো কয়েক রকমের, ইলিশ মাছ নিয়ে এসেছিলো, আর কাতলা মাছ নিয়ে এসেছিলো, পাবদা মাছ নিয়ে এসেছিলো, আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো এখানে সব থেকে বেশি চিংড়ি মাছটাও বেশি মানে ভীষণ রকম ভালোবাসে। তো যাক, তারপরে দেখো এখানে মা কাটাকুটি করছে, আর আমি ওখানে সব কিছু ধুয়ে ঠুয়ে দিয়ে আর কি গুছিয়ে দিলাম। আর সব থেকে আজকে মানে কি বলবো, আজকে কি হয়েছে জানো তো, মানে সকালবেলায় আজকে আমি রান্না করতে গেছিলাম সিদ্ধ ভাত, তো সে তারপরেই না গ্যাসটা ফুরিয়ে গেছে। তাহলে ভাবো কেমনটা লাগে। তো যা গ্যাস ফুরিয়ে গেছে, আমি গ্যাসওয়ালা কাকুকে ফোন করেছিলাম, কিন্তু আসতে একটু দেরি হবে, যেহেতু আগে থেকে বলা হয়নি। তো তারপরে মা ভাবলো যে ও তো দুপুরবেলা যেহেতু এসে খাবে, অনেকটাই লেট হয়ে যাবে। তো মা, আমাদের যেহেতু বাইরে একটা উনুন আছে আর কি, তো তারপরে সব কিছু বাইরে নিয়ে এসে এখন মা বাইরেই উনুনে রান্না করছে। তো যাই বলো তাই বলো, উনুনে রান্নার কিন্তু স্বাদ অনেকটাই আলাদা হয়। কিন্তু যাই হোক, দুজন মানুষের রান্না তো আমাদের ওই ঘরে গ্যাসেই করা হয় ম্যাক্সিমাম টাইম। তো যাই হোক, দেখো এখানে কিন্তু মা অলরেডি রান্না বসিয়েও দিয়েছে, আর এখানে দেখো সব কিছু এখন রান্না করছে। তো দেখো এখন এখানে মাংস, তারপরে মাছের ঝোল সব কিছু। আর আজকের রান্নাগুলো কিন্তু সব কিছু মা করেছে, আর আমি পাশে বসে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছিলাম আর কি, ওই মশলা করা, সবজি টবজি কাটা, যাই হোক। তো তারপরে দেখো এখানে কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। আর আজকে এত তাড়াহুড়োর মধ্যে না আমি সেরকম একটা ভিডিও করেই উঠতে পারিনি, যতটুকু পেরেছি তোমার তার মানে ততটুকুই শেয়ার করেছি আর কি, মানে এই অবধি।
কি কি আছে বলো?
তারপর থেকে আর সব কিছু মানে আর কি ভিডিও করা হয়েছে আর কি, যেটুকু পেরেছি।
ভাত, মাছ ভাজা, ডাল, পাবদা মাছ, হলো ইলিশ মাছ, চিংড়ি মাছ, খাসির মাংস, চাটনি, মিষ্টি আর ফ্রাইড রাইস,
তো তারপরে দেখো এখানে ও চলে এসেছিলো, আর ও আসার আগে একটু বৃষ্টি হচ্ছিলো। তো দেখো তারপরে ও চলে এসে, আর এখানে দেখো আমি সব কিছু সাজিয়ে দিয়েছি। আর মার একটু শরীর খারাপ ছিল, কারণ কী বলতো মায়ের না অ্যালার্জি, তো ভীষণ ঠান্ডা লেগে গেছিলো। আর তারপরে এখানে দেখো আমি সব কিছু রান্না করে এখানে সব আমিই গুছিয়ে দিয়েছি আর কি। আর ও মানে দেখে তো পুরো অবাক যে এত কিছু আমি কি করে খাবো একসাথে, বলছে একটু ভিডিও করো আমি দেখাচ্ছি কত রকম আছে। তো সেটাই আর কি ভিডিও করছিলাম। আর এখানে দেখো সব কিছু ওর মানে বেশিরভাগটাই ওর পছন্দের আর কি সব কিছুই। তারপরে ও যেহেতু আজকে অনেকটাই লেট করে এসেছিলো, প্রায় 3:30 মতো বেজে গেছিলো। তো তারপরে আমি স্নান টান করে পুজো দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা সেরকম একটা কিছু খাওয়া হয়নি, ওর জন্য ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো আমি খেয়ে নিয়েছিলাম। আর তার প্রায় ওই আধা ঘন্টা পরেই ও চলে এসেছিলো। তো যাই হোক বৃষ্টিও হচ্ছিলো, তো অনেকটাই ভিজে গেছিলো। তারপরে দেখো ওকে এখন খেতে মানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মানে ও মানে মাছ খাবে কিন্তু মাছের কাঁটা বাছতে পারছে না, ও ইলিশ মাছের কাঁটা একদমই বাছতে পারে না, মানে বেছে খেতে পারে না। তো যাই হোক ওর জন্য বললো আমাকে একটু বেছে দিতে, তো সেটা আর কি বেছে দিচ্ছিলাম। মানে এত বড় ছেলে হয়ে গেছে এখন নাকি মাছের কাঁটা বাছতে পারে না, সেরকম মানে ভাবা যায় বলো তো, আবার নাকি ফৌজি। তো যাই হোক তারপরে দেখো এখানে এখন আমি ইলিশ মাছের কাঁটা বেছে দিচ্ছি আর ও এখন খাচ্ছে। তো তারপরে দেখো আমি একটা জামা পরে নিয়েছিলাম, আর এখন একটা জিনিস হবে, তো তোমরা একটু পরে দেখতেই পারবে, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো যাই হোক তো ওর জন্য একটুখানি আর কি সেজে নিলাম। আর ও আমাকে মানে ও যখন এসেছিলো তখন ও হাতে করে একটা কেক নিয়ে এসেছিলো, তো সেটা না আমি দেখতে পাইনি। তো এসে ও ফ্রিজের মধ্যে কেকটা রেখে দিয়েছিল। তো তারপরে বললো যে তুমি একটু মানে একটা জামা পরে নাও, যেহেতু আমি নাইটি পরেছিলাম। তো যাই হোক তারপরে দেখো এই যে ভাইও ছিল, ভাই আর আমি ওর মিলে সবাই মিলে একসাথে গল্প করছিলাম। তারপরেও হঠাৎ করে মনে পড়ে যে ওর তো আসল কাজটাই করা হয়নি। তো যাই হোক তারপরে দেখো, আর হ্যাঁ তোমরা আমাকে অনেকেই কম বেশি আগে কমেন্ট আর কি করছিলে যে দিদিভাই দাদাভাই তোমাকে যে আংটিটা দিয়েছে তুমি কেন পরো না, তুমি তো বলেছিলে যে সব সময় পরবে ওর জন্য। তো যাই হোক তো আজকেই সেই কারণটা তোমাদের বলবো। সেটা হচ্ছে দেখো মানে ওর সঙ্গে আমি আমার কোনো স্পেশাল দিন আর কি কাটাতে পারি না, কোনো দিনই না, সে আমার জন্মদিন হোক আর যাই হোক না কেন। তো আমি ওকে বলেছিলাম যে তুমি যখন আমাকে এটা আংটিটা গিফট করেছো তাহলে তোমার হাত থেকেই আমি পরবো। আর আমার থেকে বেশি ইচ্ছা ছিল ওর, যে ও যে মানে আংটিটা দিয়েছে ও যেন সেটা নিজে হাতে আমাকে পরিয়ে দিতে পারে। তো আমারও ইচ্ছা ছিল যে ও যখন দিয়েছে তো ওই যেন পরিয়ে দেয়। তো দেখো ও যেহেতু জন্মদিনে বাড়ি ছিল না, তো দেখো আজকে একটা কেক নিয়ে এসছে যে আর কি আজকে কেকটা কেটে একটু মানে সেলিব্রেশন করবে, স্পেশাল মোমেন্ট। তো যাই হোক দেখো ওর জন্যই কেকটা কেটে আমার হাতে এই যে আংটিটা, যে আংটিটা ও আমাকে দিয়েছিল বার্থডেতে, তো সেটাই আর কি ও পরিয়ে দিল। এটাই হচ্ছে মানে কারণ ছিল আর কি, যেহেতু ও বাড়ি ছিল না তো ওর হাত থেকে পরবো বলে আংটিটা আর কি পরা হয়নি, রেখেই দিয়েছিলাম ওইভাবে।
দেখো মা এখানে একটু খাবার গুছিয়ে দিচ্ছে, আর ও তো নানা করছিল। তো যাই হোক, ফাইনালি সেই সময়টা চলেই এলো। মানে আমি না ভাবি জানো তো যে এই সময়টা কেন আসে, তো যতই ভাবি মানে আসবে তো অবশ্যই, বাস্তবটাকে তো মেনেই নিতে হবে, তাই না? তো যাই হোক, প্রতিবার এই মুহূর্তটা ভীষণ কষ্ট হয়। এই কষ্টটা আমি কোনো দিনই না ওকে বোঝাতে পারবো, না কথাতে কোনো মানে কিছুতেই ভাষায় প্রকাশ করতে পারবো না এই কষ্টটা। তো যাই হোক, আবারও মানে কি বলতো, হ্যাঁ এই ফিলিংসটা আমি আবারও বলবো, এটা হয়তো প্রায় সবসময় বলে থাকি, এই ফিলিংসটা না মানে তারাই বোঝে যে যাদের প্রিয় মানুষটা মানে দিনের পরে দিন দূরে থাকে। তো যাই হোক, কী আর করা যাবে। যাই হোক, ও যাওয়ার সাথে সাথে আবার কারেন্টটাও চলে গেছিলো, ওর জন্য আর একটু বুঝতে পারলো না। তো তারপরে দেখো এই যে মায়ের সাথে এখন কথা বলছে, আর এখনও চলে যাচ্ছে।
মনে হচ্ছে কি আবার এক সপ্তাহ পরে আসবা।
টাটা, সাবধানে যেও। আর ভাবছি
এইভাবে বলবো না, লোকে এই ব্যাগ দেখি বলবি।
এইভাবে বলবো না, দেখি যেটা
যাই হোক, আমরা একটু ইয়ার্কি মারছিলাম, তো এখনও আর কি চলে যাচ্ছে। আর জানো তো সেদিনকে না আমার না ঠিক কেমন একটা হচ্ছিলো, মানে ওর সামনে না আমার একটুও সেরকম একটা মনটা খারাপ লাগছিল না, মানে বুঝতে তো পারছিলাম যে ও চলে যাবে, কিন্তু আমার অতটাও খারাপ লাগছিল না। কারণ মনে হচ্ছিলো কি বলতো, ও মানে প্রত্যেকদিন যেভাবে ঘুরে ঠুরে বাড়ি এসে আমাকে দিয়ে আবার বাড়ি চলে যায়, মানে সেরকমটাই মনে হচ্ছিলো যে ও বাড়িতে যাচ্ছে, ঠিক আছে, ও যে ডিউটিতে চলে যাচ্ছে, আমার সত্যি আমার সেরকমটা একটুও মনে হচ্ছিলো না। কিন্তু ও যখন চলে যায় তারপরে না আমার ভীষণ মানে কষ্ট হচ্ছিলো, ভীষণ কান্না পাচ্ছিলো। তো যাই হোক, সেটা মানে সেদিনকে আর সামনে আর একটুও কাঁদিনি, কারণ সেরকমটা না আমার মনে হচ্ছিলো না যে ও ডিউটিতে চলে যাচ্ছিলো, মনে হচ্ছে এই তো ঘুরে আসলাম, ও আমাকে বাড়ি দিয়ে এখনও বাড়িতে যাচ্ছে, এরকমই মনে হচ্ছিলো জানো তো। তো যাই হোক, তারপরে ভীষণ কষ্ট লাগছিলো আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এবার থেকে আমি যেমন ভিডিও দিই তেমনই ভিডিও দেবো, শুধু এই ভিডিওটা আমার একটু কেমন মনটা খারাপ লাগছিলো। তো যাই হোক বন্ধুরা, টাটা।